আপনারা নাকি একদম কম খরচে কাশ্মীর আর অমৃতসর নিয়ে যাচ্ছেন, তা আবার চোদ্দ রাত্রি পনেরো দিনের ট্যুর, এটা কি সত্যি?
দেখুন, শুধু যে এত কম খরচে আমরা কাশ্মীর উইথ অমৃতসর ট্যুর করাচ্ছি তাই নয়, সাথে Kolkata to Kolkata express tour manager, railway station থেকে পিক আপ ড্রপ, চারবেলা বাঙালিয়ানা খাওয়া দাওয়া, ডিলাক্স ক্যাটাগরির হোটেল। অমৃতসরে আমরা যে গাড়ি দিচ্ছি সেটা থাকছে এসি, যে হোটেল দিচ্ছি সেটাও থাকছে এসি। তারপর আমরা জম্মুতে দিচ্ছি এসি রুম। জম্মু থেকে আমরা শ্রীনগরে যে গাড়িটি যাচ্ছি সেটা হচ্ছে পুরোপুরি এসি গাড়ি। এবং Srinagar, Pahalgam, Gulmarg, Srinagar local sight scene, Sonamarg আমরা যে গাড়িটায় ঘুরছি সেটা থাকছে two by one non A C tempo traveller. দেখুন, প্রথম দিন আমরা ট্রেন ধরছি জম্মু তাওয়াই এক্সপ্রেস কলকাতা রেলওয়ে স্টেশন থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশে। প্রথম দিন আমরা ট্রেনেই থাকছি, দ্বিতীয় দিন আমরা ট্রেনে থাকছি, তৃতীয় দিন আমরা পৌঁছাচ্ছি জম্মুতে সকাল সাড়ে নটায় জম্মুতে পৌঁছাচ্ছি। জম্মুতে পৌঁছানোর পর আমরা হোটেলে গিয়ে আমরা রেস্ট নিচ্ছি। ডে ফোরে আমরা যাচ্ছি জম্মু থেকে শ্রীনগরে। জম্মু থেকে শ্রীনগরে যাওয়ার পথে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় টানেল দেখছি এবং আরও বিভিন্ন অনেকগুলো টানেল রয়েছে ওখানে, যেমন ধরুন বানিহাল টানেল, যেটা এখন নতুন তৈরি হয়েছে এবং যেখানে পুলওয়ামা হামলা হয়েছে তার উপর দিয়ে আমরা যাচ্ছি শ্রীনগর। এবং তারপরের দিন ডে ফাইভে আমরা শ্রীনগরের লোকাল সাইট সিন করছি, যেমন মুঘল গার্ডেন, shikara রাইড, শঙ্করাচার্য মন্দির, হ্যাঁ এগুলো করে আমরা আবার হোটেলে ব্যাক করছি। ডে সিক্সে আমরা যাচ্ছি আপনার সোনমার্গে। সোনমার্গে গিয়ে আমরা লোকাল সাইট সিন করছি। সোনমার্গের লোকাল সাইট সিন যেমন ধরুন জিরো পয়েন্ট। তারপর আমরা আবার ব্যাক করছি। ব্যাক করে আবার অনেকে কেউ হর্স রাইড করে, করার পর আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা আবার ফিরে আসবো শ্রীনগরে। ডে সেভেনে আমাদের গুলমার্গে গিয়ে আমরা অবশ্যই ব্রেকফাস্ট করে বেরাবো, গুলমার্গ পৌঁছাবো। গুলমার্গ পৌঁছানোর পর আমরা রোপওয়ে সাইট সিন করবো, আমরা হর্স রাইড করবো এবং ফিরে আসবো লাঞ্চ টেবিলে, লাঞ্চ করবো। লাঞ্চ করে আমরা শ্রীনগর ব্যাক করবো। আচ্ছা, ডে এইটে আমরা যাচ্ছি শ্রীনগর থেকে পেহেলগাম। পেহেলগাম যাওয়ার পথে আমরা অবশ্যই যেখানে কেশর চাষ হয় সেই জায়গাটা দেখবো এবং অ্যাপেল গার্ডেন দেখবো। অ্যাপেল গার্ডেন দেখে আমরা চলে যাবো পেহেলগামে। পেহেলগামে গিয়ে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ করার পর ইভিনিংয়ে যে সাইট সিনটা থাকছে সেগুলো একদম নিজেদের মতনই থাকছে। যেমন ধরুন কেউ যদি কাশ্মীরি কোনো কিছু কিনতে চায় তাহলে পেহেলগাম মার্কেট থেকে কিনতে পারে। ডে নাইনে আমরা পেহেলগামের লোকাল সাইট সিন করবো, যেমন পেহেলগামের বৈশিষ্ট্য A B C local sight scene, A মানে আরু ভ্যালি, বি মানে বেতাব ভ্যালি, সি মানে চন্দনবাড়ি। এগুলো করে আমরা ইভিনিংয়ে আপনাদের শপিংয়ের জন্য আমাদের গাড়ি যাবে মার্কেটে, গিয়ে শপিং করবেন এবং ফিরে এসে আমাদের পেহেলগামে থাকছে হচ্ছে গালা ডিনার। ডে টেনে আমরা চলে যাচ্ছি আর্লি মর্নিং কাটরায়। কাটরায় ডে টেনে একটুখানি আমরা তাড়াতাড়ি বেরোই, তার কারণ আমরা চেষ্টা করি কাটরায় গিয়ে আমরা লাঞ্চ করার। লাঞ্চ করে আমরা সবাইকে বলি যে আপনারা আজকে রাতেই মাকে দর্শন করতে উঠুন। এবং ডে ইলেভেনে যারা মাকে দর্শন করতে যায় তারা ফিরে আসে, তারা খুব ক্লান্ত থাকে। ডে ইলেভেনে ফুল ডে রেস্ট। ডে টুয়েলভে আমরা কাটরা থেকে যাব অমৃতসর ভায়া জম্মু। জম্মু রেলওয়ে স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে তেরো দিনের মাথায় আমরা পৌঁছাবো অমৃতসরে। আমরা অমৃতসরে পৌঁছে প্রথমে রুম নেব। রুম নেওয়ার পর আমরা ব্রেকফাস্ট করব। তারপর আমরা অমৃতসরে লোকাল সাইট সিন করবো, যেমন লাইক ওয়াঘা বর্ডার, স্বর্ণ মন্দির, জালিয়ানওয়ালাবাগ, এগুলো করে আমরা স্টে করবো অমৃতসর। তারপরের দিন আমাদের সকালবেলা ট্রেন থাকছে, যেমন ধরুন দুর্গিয়ানা এক্সপ্রেস, অকালতাক এক্সপ্রেস আমাদের ভোরবেলায় থাকছে। সকালবেলা অবশ্যই আমরা বেডটি দেবো সকালে এবং আমরা গাড়িতে ব্রেকফাস্ট দেবো আপনাদের। ডে পনেরো দিনের মাথায় আপনারা দুপুরের মধ্যে কলকাতায় ফিরে আসবেন।
দাদা, এই কাশ্মীর এবং অমৃতসর ট্যুরে আপনাদের ট্যুরের প্যাকেজটা কত রয়েছে যদি একটু বলেন?
দেখুন, এই কাশ্মীর উইথ অমৃতসর ট্যুরে আমাদের তিন রকমের প্যাকেজ হচ্ছে।
আচ্ছা।
যেমন ধরুন একটা রুমে যদি দুজন থাকে তাহলে আমাদের মাথা পিছু প্যাকেজ পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি একটা রুমে তিনজন থাকে তাহলে মাথা পিছু পড়বে বত্রিশ হাজার একশো টাকা। এবং যদি কেউ মনে করে আমি একা সোলো ট্রিপ করতে চাই তাহলে তার পার হেড মাথা পিছু পড়বে ছেচল্লিশ হাজার একশো টাকা। এই আমাদের তিন রকমের প্যাকেজ। তার মানে কোনো ফ্যামিলিতে যদি তিনজন থাকে তারাও যেতে পারছে, কোনো ফ্যামিলিতে দুজন থাকলে তারাও, এবং কেউ যদি সিঙ্গেল থাকে সেও যেতে পারছে।
আসলে ভূস্বর্গ কাশ্মীর সহ অমৃতসর এটি একটি dream destination. Upcoming summer vacation মানে মার্চ, এপ্রিল, মে, জুন, এই সময় যারা এখনও বুকিং করেননি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিজিট করুন আমাদের website W W W dot Darshan travels and tours dot কমে। নমস্কার।